প্রবাদ প্রতিম পরিচালক satyajit ray তাঁর নিজের ছবির জন্য সুর রচনার পাশাপাশি গান লিখতেও শুরু করেন। তার বহুমুখী প্রতিভার প্রকাশ ঘটে তার সৃষ্ট এই গানগুলি থেকে। মানুষ ভীষণভাবে গ্রহণ করেন তার গান, অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে তার সৃষ্টি। যেমন হীরক রাজার দেশে, গুপি গাইন বাঘা বাইনে আমরা কত গান পেয়েছি তার সৃষ্টি। কিন্তু জানেন কি তার সৃষ্ট সমস্ত গানের মধ্যে কোনটি তার প্রথম সৃষ্ট গান? একটি সিনেমার জন্য উনিশশো ষাট সালে তিনি প্রথম গান লেখেন। গানটি ছিল একটি শ্যামা সঙ্গীত। ছবির নাম devi.
sharmila tagore, Soumitra Chattopadhyay, ছবি বিশ্বাস অভিনীত এই ছবি বিরাট আলোড়ন তৈরি করেছিল দর্শকের হৃদয়ে।
গানটি হল এবার তোরে চিনেছি মা, ও তোর নামে কালী মুখে কালী অন্তরেতে নেই কালিমা।
এবার তোরে চিনেছি মা, এবার তোরে চিনেছি মা।